এখানে সত্য কথা বলতে কি, এখানে আরও 11 জন দুষ্কৃতিকারী আমাদের স্টুডেন্টরা তাদেরকে আটকে রাখছে, কারণ তাদের একটাই দাবি, ভিসি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ওনাকে সশরীরে এখানে আসতে হবে, এসে আমাদের ক্ষতি, যে সমস্ত ক্ষতি করছে এগুলো সরজমিনে পর্যবেক্ষণ করবে এবং তার কাছে এই 11 জনকে তারা হস্তান্তর করবে। তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় 13টার মতন গাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং ভিসি, প্রভিসি, ট্রেজারার, রেজিস্ট্রার সমস্ত রুমে যত কম্পিউটার, এবং শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে আমাদের যে অ্যাকাউন্ট সেকশন, আগে আমরা ফার্স্ট সিটি ইসলামী ব্যাংকে টাকা লেনদেন করতাম, কিন্তু ইদানিং আমরা এই ব্যাংক থেকে একটু দূরে যাওয়াতে আমরা ক্যাশ লেনদেন করে টাকাটা তার পরের দিন আমরা পাঠাই হলো আপনার মধুমতি ব্যাংকে। কিন্তু গতকালকে আমাদের যত আর্থিক লেনদেন, যত টাকা পয়সা উঠছে সবই কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্রাঞ্চে ছিল। তারা কী করছে, সেগুলোও ভাঙছে। শুধু তাই না, আমার অফিসে আপনার আমার নিজের ব্যক্তিগত একটা দুইটা কম্পিউটার ছিল আর অফিসিয়াল ল্যাপটপ ছিল এবং অফিসিয়াল ডেস্কটপ ছিল, তারা সেগুলো সব ভাঙছে এবং পুরা আমার অফিসে যত ডকুমেন্ট ছিল সেগুলো সব তারা নিয়ে গেছে। শুধু আমার রুম না, আমাদের প্রভিসি স্যার, রেজিস্ট্রার স্যার সবাই রুম ভাঙচুর করছে। ইভেন আমাদের যে নিচে যে অফিস রুম, আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাদের যত ডকুমেন্টগুলো ছিল, যে ডকুমেন্টটা আমি তো চাইলেও পয়দা করতে পারবো না, সেগুলো তারা করছে। তখন যখন এই জিনিসটা আমার দৃষ্টিগোচরে আসে, আমি তখন 4:30টার দিকে আমি ক্যাম্পাসে আসি। এসে আমি দেখে তো হতভম্ব মেরে গেলাম যে এটা কীভাবে সম্ভব, একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কীভাবে একটা ইউনিভার্সিটিকে এইভাবে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করতে পারে, এটা আমার কল্পনার বাইরে। আমি সাথে সাথে ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আমি কথা বলি। তখন স্যার আমাকে আশ্বাস দেন যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত, তবে আপনাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণটা আমি দিব। তখন আমি বললাম, স্যার আপনি প্লিজ আপনি একটা আপনার প্রতিনিধি পাঠান, প্রতিনিধি পাঠালেই তো আপনি অ্যাসেস করতে পারবেন আমার কী পরিমাণ ক্ষতি হয়েছে, কারণ আমার অ্যাসেসমেন্ট একরকম হবে, আপনার অ্যাসেসমেন্ট আর এক রকম হতে পারে। তাহলে আপনি কাইন্ডলি বলে আমি আসি এখন, এটা ঢাকাতে থাকে, আমার আসতে দেরি হবে। তা যাই হোক, স্যার অদ্যবধি এখনও পর্যন্ত কিন্তু উনি আসেননি। যাই হোক, কিছুদিন আগে আমরা এখানে আশুলিয়ায় 5টা ইউনিভার্সিটি আছে, এরা এখানে আমরা মিলে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ে একটা এমইউ করি। সেখানে বলা আছে একে অপরের সহযোগিতা আমরা এগিয়ে আসব নিরাপত্তার ক্ষেত্রে সব দিকে, কিন্তু সেরকম তার বিন্দুমাত্র কিন্তু লেশ আমরা কিন্তু গতকালকে দেখিনি। আমি সাথে সাথে ভিসি স্ট্যান্ডকে রিং করলাম যে স্যার আমরা যে এই একটা এমইউ করলাম দুদিন হলো, তা দুদিন এমইউর প্রতিফলন কি দুই দিন পরে এরকম হবে, এরকম তো আমি কখনো এক্সপেক্ট করিনি। তখন আমাকে বলো আপনি একটু ধৈর্য ধরেন, এটা সমাধান হবে।
যা হোক, তারপর যখন আমি দেখলাম যে ওখানে 5 থেকে 6 জন স্টুডেন্ট, ওরা আমার শিক্ষার্থীরা যারা দুষ্কৃতী স্টুডেন্টকে আটকে রাখছিল, তার মধ্যে দেখলাম 5 থেকে 6 জন বেশ অসুস্থ। তখন প্রথমে আমি বললাম একটা কাজ করো, দরকার নেই আমার গাড়িতে করে তুমি পাঠিয়ে দাও হসপিটালে। তখন বললো স্যার আপনার গাড়ি পাঠানোটা ঠিক হবে না, আপনি ড্যাফোডিলসকে বলেন, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে বলেন, তারা অ্যাম্বুলেন্স পাঠান। তো পরে কী করছে, তারা অ্যাম্বুলেন্স পাঠালে আমরা 6 জন স্টুডেন্টকে আমরা মুচলেখা দিয়ে আমরা তাদের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি।
মুচলেখা দিয়ে।
তবে এখানে সত্য কথা বলতে কি, এখানে আরও 11 জন দুষ্কৃতিকারী আমাদের স্টুডেন্টরা তাদেরকে আটকে রাখছে, কারণ তাদের একটাই দাবি, ভিসি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ওনাকে সশরীরে এখানে আসতে হবে, এসে আমাদের ক্ষতি, যে সমস্ত ক্ষতি করছে এগুলো সরজমিনে পর্যবেক্ষণ করবে এবং তার কাছে এই 11 জনকে তারা হস্তান্তর করবে।